কি লাগছে না?
Good morning friends and happy new year. সবাই বলো হ্যাপি নিউ ইয়ার, বল হ্যাপি নিউ ইয়ার বল।
হ্যাপি নিউ ইয়ার কালকে ছিল রাত্রিবেলা।
কেউ বিছানা ছেড়ে উঠছে না, প্রচণ্ড যেহেতু ঠান্ডা, এখন পৌনে নটা বাজে, তবুও আমরা কেউ উঠিনি। এই যে মেয়েকে কেবল ড্রেস পরানো হচ্ছে, এই দেখো ওর বাবা পরাচ্ছে। তো জানি না আজকে সারাদিনে কি করা হবে কি না করা হবে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা।
তাহলে আজকে এক্সপো ক্লাস মনে হয় জানি না।
তো চলো ব্লগটা দেখতে থাকো। এখন উঠি, ব্রাশ ট্রাশ করি, চা খাই। তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা সবার নতুন বছর খুব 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 ভালো কাটুক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আজকের দিনটা খুব আনন্দ করে কাটাও। এবং আজকের দিন না, শুধু সারা বছরটাই যেন তোমরা সবাই খুব ভালোভাবে কাটাতে পারো, আনন্দ করে কাটাতে পারো, সেই কামনা করেই কিন্তু আজকে সকাল সকাল নতুন ব্লগটা শুরু করছি। এবারে সকাল সকাল দেখো একজন কালারিং মাস্টার কালার করতে বসে গেছে, সুন্দর যেন বাইরে না বেরোয়, সুন্দরভাবে কালার করো। আর মা পড়ছে, আর এদিকে ভাগ্নিও পড়তে বসে গেছে। সবাই আজকে গুড হয়ে গেছে, সুন্দর করে বাইরে যেন না বেরোয় কালার করো।
চলো বানাই।
ইয়ে আমি তো ইয়ে বেটিকে বলছি তোর। আমরা এখন স্টেশনে যাচ্ছি, খাওয়া দাওয়া করে, সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি স্টেশনে। কারণ আজকে আমাদের এখানে বালুরঘাট শিয়ালদা যে ট্রেনটা নতুন চালু করেছে, তো সেই ট্রেনটার আজকে উদ্বোধন হবে, সেটাই দেখতে যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা, হঠাৎ করে মনে হলো যে চলো সবাই মিলে যাওয়া যাক। তার পাশে তার সাথে এত পরিমাণে হাওয়া হচ্ছে, তো বাড়িতে বসে থেকে আর কি করবো। আজকে প্রথম নিউ ইয়ারের ফার্স্ট দিন, তো চলো যাওয়া যাক, স্টেশনে যাই, তখন তোমাদেরকেও দেখাচ্ছি। তো সবাই রেডি হচ্ছে, সবাই রেডি হয়ে যাক, তারপরে চলো বেরোবো। সবাই খেলছে বাচ্চারা। থাক গাড়িতে থাক, নেমে পড়াই দেবো জ্যাকেটটা। ওটা করাতেই আবার আটা সাতটা।
ওই যে বাম্পারটাই খুলে আসছিল যে কিবা লাগে।
হ্যাঁ হ্যাঁ, তরুণদা চালাবে।
দেখো অর্জুন মানে একদম সাইকেলে একদম এই তো চলছে।
তাজপুর থেকে গাড়িতে লাগানোর যেটা এনেছিলাম, তো ওটা কালকে গাড়িতে লাগানো হয়েছে। তো দেখো ওটা কি সুন্দর নড়ছে, যে রোদ্রু পেয়েছে, যেহেতু সোলার, ওটা তোমাদেরকে দেখিয়েছিলাম। হ্যাঁ কি সুন্দর দুলছে, তো বেশ ভালো লাগছিল দেখতে। তো আমরা এখন স্টেশনের রাস্তায় ঢুকে গিয়েছি, তো এখন স্টেশন পৌঁছে যাব।
কে ওটা? মীরা নাকি না রিনা?
এড়িয়ে মা উঠতে হচ্ছে স্লো।
চলে আসলাম স্টেশন। তো চলো গাড়িটা পার্ক করা হলো, একদম গাড়িতে ভর্তি। দেখো পিছনটা, এই দেখো দেখতে পাচ্ছ গাড়িতে একদম ভর্তি হয়ে রয়েছে স্টেশন। কি বের করছো? জলের বোতল? ওই তো, ওই তো, এই তো। হ্যাঁ ঠিক আছে, চলো স্টেশনে যাওয়া যাক, যাই চলো।
নে নে নে।
ঠিক বারোটার দিকে ট্রেনটা ছাড়বে আজকে বালুরঘাট থেকে শিয়ালদা প্রথম ছাড়বে। তো আমরা এখন পৌনে বারোটা মতো বাজে। তো দেখতেই পাচ্ছ গোটা ট্রেনটাকে কিন্তু সাজাচ্ছে, সাজানো মানে চলছে, মোটামুটি হয়ে গেছে। আর বেলুন দিয়ে এইভাবে ফুল দিয়ে জায়গায় জায়গায় গোটা ট্রেনটাই সাজিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে কি বলবো। কিন্তু দুঃখের বিষয় মানে মানে টাইমটা একদম কাটাই কাটাই হয়ে গিয়েছিল, যার জন্য হাঁটতে হাঁটতে আমরা ট্রেনের সামনেটাই আর পৌঁছতে পারিনি, সামনেটা আর দেখতে পাইনি, তোমাদেরকেও দেখাতে পারিনি, যেহেতু প্রচুর ভিড় ছিল। তো আস্তে আস্তে আমরা যেতে যেতে ভিডিও করতে, ছবি তুলতে তুলতেই ট্রেন ছাড়ার সময় হয়ে গিয়েছিল, তো ট্রেনটা ছেড়ে দিয়েছিল, তো যার জন্য সামনে যেতে পারিনি। তো ট্রেনটা দেখো গোটাটাই কিন্তু এইভাবে সাজিয়ে দিয়েছে। আর আমার মেয়ে স্টেশনে গিয়ে যাওয়ার মাত্রই ভাগ্নি আর আমার মেয়ে দোকানে চলে গেছে চিপস কিনতে, তো ওরা খাওয়া দাওয়া করুক। তা আমরা এখন যাচ্ছি, দেখো দিদি এবং জামাইবাবু সামনে সামনে যাচ্ছে। আর আজকে না কয়েক হাজার মনে হয় লোকজন এসেছে, যেমন লোক তেমন পুলিশ, মানে ভর্তি একদম গোটা স্টেশনটা। আর বালুরঘাটবাসীর জন্য তো এটা খুবই একটা আনন্দের বিষয়, সকলের কাছে মানে সকলের মুখে চোখে একদম আনন্দের বহিঃপ্রকাশ যাকে বলা যায়, সকলেই ভীষণ খুশি। আমাদের তো একটা প্রত্যন্ত এলাকায় আমরা থাকি যেখানে মানে ট্রেন যোগাযোগ ব্যবস্থাটা একদমই ভালো নয়, একটাই মাত্র ট্রেন ছিল গৌড়, তারপরে হাওড়াটা চালু হয়েছিল, তা এখন এটা একটা হলো। সুকান্ত মজুমদারকে অনেক অনেক ধন্যবাদ, উনি এটা মানে বালুরঘাটবাসীকে উপহার দিলেন নতুন বছরে, যার জন্য আমরাও ভীষণই খুশি। এখানে দেখো সাংবাদিকরাও এসেছে, কথাবার্তা হচ্ছে, সুকান্ত স্যারই উদ্বোধন করেছিলেন, কিন্তু বললামই আমি সামনে যেতে পারিনি, তো যার জন্য দেখাতে পারলাম না। দেখতেই পাচ্ছ তোমরা ট্রেনটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে। তো একটু পরেই ট্রেন উদ্বোধন হবে, তো আমরা চলো ট্রেনের সামনে একদম যাচ্ছি। ট্রেনের সামনেটা আরো সুন্দর করে নিশ্চয়ই সাজিয়েছে, তো ট্রেনের সামনে যাওয়া যাক। হ্যাঁ, চলো সবাই মিলে যাচ্ছি। আর এখনই রোদ্রুটা উঠেছে, বেশ ভালো লাগছে। দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন কিন্তু রয়েছে, আর আজকে প্রচুর লোকজন যাচ্ছেও, সবারই বালুরঘাটবাসীর খুবই আনন্দের একটা বিষয়। তো চলো সামনে গিয়ে দেখা যাক।
চলো চলো চলো, বাবার হাত ধর বেটি, বাবার হাত ধর। হ্যাঁ চলে গেল, ওখানে তো যাবেই। লোকগুলোর কি চাপ, কালকে রাত সারা রাতে প্রোগ্রাম করছে, সারা রাত জাগা ধরবে। আজকে কত সকালে আসতে হয়েছে। ওই দেখ ব্লগ করতে করতে যাচ্ছে সাংবাদিক।
गानचतुराय गानप्राणाय गानान्तरात्मने गानोत्सुकाय गानमत्ताय गानोत्सुकमनसे गुरुपूजिताय गुरुदैवताय गुरुकुलस्थायिने गुरुविक्रमाय गुह्यप्रवराय गुरवे गुणगुरवे।
बहुत खूबसूरत बना देने के लिए ये बच्चे आप सभी के बीच कार्यक्रम लेकर आ रहे हैं ढोलना, team of scout guide Katihar.
Katihar কি গায়ে? হ্যাঁ কাঠিহার।
বাড়িতে চলে আসলাম। চলো এখন তাড়াতাড়ি স্নান ধান করি, এখন পৌনে একটা বাজে, যেহেতু রোদ্র উঠে গেছে। তো সকালবেলা তো ভাবছিলাম স্নান করানোই যাবে না, আর কালকে থেকে তো স্কুল খুলে যাবে, আজকে তো স্নানটা করাতেই হবে, কালকে তো করানো যাবে না অত সকালে। কী হলো, খুলছে না? তো তাড়াতাড়ি করে স্নানটা আগে করাই, ছাদে যাব এখন।
তো পথচারী এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারি, মেনে নিলেও কি মেনে নিতে পারি? ছুটে গিয়েও যেন হাতের নাগালে না পাই। এভাবে হেরে যাই যে কি ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব, যেন আলাদা আলাদা সব আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব।
দুপুরবেলা দেখলেই আমরা স্নান খাওয়া দাওয়া করে একটু গান বাজনা করছিলাম। আর দিদিদের না আজকে একটা নেমন্তন্ন ছিল দুপুরবেলা, অন্নপ্রাশন বাড়ির নেমন্তন্ন ছিল, তো যার জন্য দিদিরা ছিল না। আর কালকের মাংসই ছিল, তার সাথে ডাল, মানে আরও অনেক কিছু রান্না হয়েছিল আজকে। তো আমরা নিজেরাই তিনজন মিলে আমরা খাওয়া দাওয়া করেছি, তিনজন না আমরা চারজন, মা, আমি, আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে, আমরাই নিয়ে দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর দিদিরা আসলো বিকেলবেলা, তারপরে দিদি একটু চা করলো, চা খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, মানে বাড়ি চলে আসলাম। তো যার জন্য আসার সময় আর ভিডিও করতে পারিনি, অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম, একটু গল্প গুজবও করছিলাম, তো যার জন্য আর ভিডিও করা হয়নি। তো বাড়িতে আসলাম, এসেই দেখো স্মার্ট বাজার থেকে কালকে যেগুলো কিনেছিলাম তো ওগুলো মেয়ে আগে এসেই মানে ঢালছে, তো ব্যাগটা থেকে বের করা হলো। বের করে এখন এগুলোকে আমার গোছাতে হবে। কোথাও গেলে না এই এক বিরক্ত, তোমাদেরকে তো বলি, সমস্ত জিনিস ঢোলাই করে নিয়ে যেতে হবে, তারপরে ওগুলো আবার এসে গোছাতে হবে, এটা আমার কাছে বড়ই বিরক্ত লাগে। তো যাই হোক, কিছু করার নেই, এখন কাজ কাজ মানে কাজকর্মগুলো সমস্ত সারবো। আর রাত্রে কি রান্না হবে এখনও তো জানি না, আমার তো খাওয়ার একদমই ইচ্ছে নেই, মানে ভাত খেয়েছি, মানে দুপুরবেলা অনেকটা দেরি করেই ভাত খাওয়া হয়েছে, তো যার জন্য আমার খাওয়ার ইচ্ছে নেই। তবে মেয়েকে তো খাওয়াতে হবে, মেয়ের জন্য একটু ভাতও করতে হবে। তো দেখা যাক কি করি। তো দেখো মেয়ে তোমাদেরকে দেখাচ্ছে একটা একটা করে কি কি কিনেছে। ও আমি যেভাবে দেখাই ভিডিওতে ব্লগ ব্লগে, তো ও ওইভাবে দেখানোর ওর খুব ইচ্ছে, তো দেখো ও ওভাবে কিন্তু দেখাচ্ছে তোমাদেরকে।
পটেটো চিপস, পটেটো, একটা মধু গলে পড়ছে। এই যে একটা মধু আর একটা দুটো গেছে, আর একটা বাদাম কি নাম বলে এটা, এই যে এই যে একটা লবণ, আর এই যে একটা খেলার জন্য ইয়ে পার মধ্যে খেলা, আর এই যে একটা বাদাম না কি বলে এটা, একটা খেজুর, একটা কিশমিশ, একটা মজা শেষ। আমার অফ করে দাও শেষ। এই যে একটা বাদাম।
দেখলেই মেয়ে কি সুন্দর করে বলে বলে দিল তোমাদেরকে কি কি কিনেছে। আর আমি এদিকে এসেছি জল ফোটাচ্ছি, দেখো জামা কাপড়ও ছাড়িনি, ড্রেসটাও চেঞ্জ করিনি, যেহেতু খুব ঠান্ডা লাগছে, বলছে আগে কাজকর্মগুলো সেরে নিই তারপরে ড্রেসটা চেঞ্জ করব। তো জলটা গরম করে আগে ফ্লাক্সে ঢুকিয়ে রাখছি। এতটাই ঠান্ডা পড়েছে আজকে যে যে একদম ঠান্ডা ছিল না, তার থেকে যে এতটা ঠান্ডা পড়ে যাবে। তো যাই হোক, আর এত ঠান্ডায় না কিছু আমার তো খাওয়ারই একদমই ইচ্ছে নেই। তো গরম জলটা ভরি, তারপরে জল তুললাম, আর এই বাজারগুলো করে এনেছি ওগুলো এখন গুছিয়ে রাখবো। তারপরে যেগুলো জামা কাপড় তোমার নিয়ে গিয়েছিলাম দিদির বাড়িতে, ওগুলো এখন সমস্ত কিন্তু গুছিয়ে রাখবো। এই সমস্ত কাজ করতে করতেই তোমার কিন্তু ঘন্টা দেড়েক মতো লেগে যাবে। তারপর জামা কাপড় ছাড়বো, মুখ চোখ একটু ধোবো, ফ্রেশ হবো, মানে প্রচুর কাজ।
বাড়ি এসে দেখলেই কত কাজকর্ম ছিল, অবশ্য তোমাদেরকে সব সব দেখানো হয়নি, কথা বলে না।
বাড়ি এসে সবাই দেখলে সব দেখানো হয়নি। হ্যাঁ কথা বলে না।
তোমার লেপ তুল মানে লেপগুলো আবার বের করলাম, জানো তো, লেপ তো তোলা থাকে, তুলে রেখেছিলাম।
তোমার লেপগুলো লেপে জানো জানো তোলাতে তো লেপ তোলা একটা বিরক্তি
এই লেপ তোলা আর লেপ ঢোকানো এই এত একটা বিরক্তিকর কাজ। তো লেপটা বের করলাম, তিনজনে তিনটে লেপ, ওয়্যারগুলো পরানো হলো, তো বাসন টাসন তুললাম, দেখলেই কথা বলো না।
বেলে তোলা তিনটে হ্যাঁ তিনটে বাসন টাসন তুললাম।
তারপরে যেগুলো বাজার করে এনেছিলাম সেগুলো তো গুছিয়ে রাখলাম সমস্ত কিছুই।
কথা বলো না, সেগুলো বাসন করে সমস্ত কিছুই
আর তারপরে একটু মেয়েকে মেয়ের জন্য ভাত করলাম, ও ভাত খেলো, আর আমরা কেউ ভাত খাবো না, হাজব্যান্ডও খাবে না, আমিও খাবো না, কারণ সকালে খিচুড়ি খাওয়া হয়েছে, দুপুরে আবার ভাত খাওয়া হয়েছে, আর দিদির বাড়ি থেকে চা বিস্কিট খেয়ে আসলাম।
করলাম, ভাত খেলাম, ভাত খেলাম না, খাবো না খিচুড়ি খাবার খিচুড়ি খাবার
তো তিনবার তো সাধারণত ভাতটা খাই না, তো রাত্রে মুড়ি টুড়ি কিছু খেয়ে নেব।
আয়
তো আমার খুব মাথা ব্যথা করছে, ভালো লাগছে না।
আমি বলো কি
এসেই তেল দিলাম, সব কাজকর্ম করে তেল দিলাম, তারপরে ফ্রেশ ট্রেশ হলাম, মুখে এখন ক্রিম ট্রিম মেখে নিয়েছি।
আমি বলো কি উপরিটা
অনেক কাজ ছিল যেগুলো নিয়ে গিয়েছিলাম, জিনিসপত্র সমস্ত বেড টেড করে গোছানো।
আমি কি
তো এইভাবেই নিউ ইয়ারের প্রথম দিনটা কাটলো, আর কি বলবো।
আমি কি দিচ্ছে
তো এরপরে একটু মুড়ি টুড়ি কিছু খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। এখন তোমার সাড়ে আটটা বাজে, বেশি বাজেনি। কালকে তো মেয়ের স্কুল রয়েছে, হাজব্যান্ডের স্কুল রয়েছে, তো কালকে থেকে আবার সেই যুদ্ধ শুরু।
আর স্কুল নেই।
ওই জন্য এখন একটু সকাল সকাল শুয়ে পড়বো। এমনিতেও মাথাটা খুব ব্যথা করছে, ভালো লাগছে না। কালকে সকাল সকাল উঠতে হবে, দেখা যাক ওয়েদার কেমন থাকে। সকালে তো খুবই খারাপ ওয়েদার হচ্ছে, একদম কুয়াশায় ভর্তি, রোদ তো উঠছে না, মানে উঠছে সেই বারোটার সময় গিয়ে রোদ উঠছে। দেখা যাক কালকে কি হয়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। চারিদিকে সবাই পিকনিক করছে, মাইক বাজছে, আমাদের আর আজকে পিকনিক করা হলো না, পিকনিক করার মতো অবস্থাও নেই, বাইরে প্রচণ্ড ঠান্ডা। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো এবং তোমাদের নতুন বছর খুব ভালো কাটুক, আবারও এই শুভকামনা করে এখনকার মতো আসছি। Tata, good night.